নমস্কার বন্ধুরা, plant care and nature YouTube চ্যানেলের যে গ্রামীণ জীবনযাত্রা এবং চাষবাসের যে ভিডিওগুলো আনা হচ্ছে, সেরকমই একটা ভিডিওতে আজকে বাঁধাকপি চাষের একটা জমিতে আমি এসেছি এবং এখানকার যে বাঁধাকপি যে মানে যেভাবে চাষ করা হচ্ছে সেই সেটা ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সামনে তুলে ধরব। বন্ধুরা, বাঁধাকপি সাধারণত ব্রাসিকা আলেরাসিয়া প্রজাতির একটি উদ্ভিদ এবং এটি খুবই একটি জনপ্রিয় পাতা জাতীয় একটা উদ্ভিদ। আমরা সাধারণত বাজারের যে বাঁধাকপি সেটা দেখে অভ্যস্ত, কিন্তু চাষের জমিতে এই যে এত সুন্দরভাবে এত বৃহৎ আকারে এবং একটা বিশাল অঞ্চল জুড়ে যে বাঁধাকপি চাষ, সেটা খুব কম লোকই দেখেছে এবং যারা একমাত্র চাষের সঙ্গে যুক্ত গ্রামীণ অঞ্চলে আছে তারাই একমাত্র দেখেছে বলে আমার মনে হয়। বাঁধাকপির আদি নিবাস ভূমধ্যসাগরের অঞ্চলের দক্ষিণ ইউরোপ হচ্ছে এর আদি নিবাস। পরবর্তীতে পৃথিবীর বিভিন্ন দেশে বাঁধাকপি চাষ জনপ্রিয়তা লাভ করেছে। চীন, ভারত, দক্ষিণ কোরিয়া, রাশিয়াতে বাঁধাকপির ব্যাপক ফলন এখন হচ্ছে এবং চাষবাস হচ্ছে। আর বাঁধাকপি এই ফলনের এই যে যে সবজি, তার প্রায় একশো থেকে একশো দশ দিন মধ্যে এই সবজিটি তার বাজারজাত করা হয়ে থাকে সাধারণত, কারণ সম্পূর্ণ হয়ে ওঠে। এই পাতা জাতীয় ছোট অংশগুলো থেকে দেখুন ধীরে ধীরে এটা প্রায় এক কেজি বা দেড় কেজি ওজনের গিয়ে পৌঁছাতে প্রায় একশো থেকে একশো দশ দিন সময় লেগে যায়। দু হাজার বারো সালে একটি বাঁধাকপির ওজন হয়েছিল প্রায় বাষট্টি দশমিক একাত্তর কিলোগ্রাম, সারা বিশ্বে একটি বিশ্ব রেকর্ড করেছিল। বাঁধাকপিতে বিভিন্ন ভিটামিন, যেমন ভিটামিন বি এর বিভিন্ন ভাগগুলো আছে, ক্যালসিয়াম, লোহা, ম্যাগনেসিয়াম, ফসফরাস। এছাড়া এর মধ্যে ভিটামিন সিও আছে। সুতরাং একটা খুব উপকারী সবজি হিসেবে বাঁধাকপি খুবই জনপ্রিয়। তো বন্ধুরা দেখুন কত সুন্দরভাবে এই বাঁধাকপিগুলো চাষ করা হয়েছে এবং দেখতে সত্যিই খুব সুন্দর লাগছে।
বন্ধুরা, গ্রামীণ চাষবাসের যে বিভিন্ন যে ভিডিওগুলো আমি আনতে শুরু করেছি, তো এরকম আজকে এরকম বাঁধাকপির এই সবজিটি আমি আজকে আপনাদের সঙ্গে উপস্থাপন করলাম। পরবর্তীতে আরও নতুন ধরনের সবজি বা অন্য কোনো চাষ জাতীয় ভিডিও আমি আবার আপনাদের সঙ্গে উপস্থিত করব। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। নমস্কার, সবাই ভালো থাকবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা নমস্কার, এখানে ভিডিওটা শেষ করলাম।